চড়িলামে কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। রাজ্যে সফররত কেন্দ্রীয় খাদ্য গণবন্টন ভোক্তা বিষয়ক নবীন ও পুনর্নবীকরণ শক্তি বিষয়ক মন্ত্রকের মন্ত্রী প্রহ্লাদ যোশী সোমবার সকালে চড়িলাম ব্লকের টেডা প্রকল্পে যে সোলার মেশিনগুলি লাগানো হয়েছে সে জমিতে কি কি ফলন হচ্ছে সবকিছু তিনি খতিয়ে দেখেন। চড়িলাম ব্লকের পিএম কুসুম প্রকল্পে বিশ্রামগঞ্জ বাজার সংলগ্ন আমতলী ভিলেজের বরকবাড়ি গ্রামের সমরেশ দেববর্মা ফুলের বাগান ঘুরে দেখেন। ট্রেডা প্রকল্প থেকে দেওয়া সোলার মেশিন লাগানো আছে সেই জমিতে বিদ্যাসাগর দেববর্মা, কবিতা দেববর্মা, সমরেশ দেববর্মা ফল বাগান ভিজিট করেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। তাছাড়া এই দিনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক রিঙ্কু লাথর সহ কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। কেন্দ্র এবং রাজ্য সরকারের জনগণের উন্নয়নের কর্মসূচি ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জনগণ উপভোগ করছেন, তা প্রতি পদে পদে রাজ্যের জনগণ পালন করেছেন এবং নিজে আত্মনির্ভর হয়ে উঠেছেন, তা দেখে অত্যন্তই খুশি কেন্দ্রীয় মন্ত্রী। কৃষক থেকে শুরু করে বিভিন্ন বেনিফিশিয়ারিদের পরিবারদের সাথে কথা বলেন মন্ত্রী।
আজকে ওই central minister, union minister Prahlad Venkatesh Joshi তাই আইছে, বাগান ভিজিট করছে। অ্যাকচুয়ালি আইছে সোলারের ট্রেডার থেকে যে সোলার দেওয়া হয়েছে আপনারে, ওইটা দেখার লিগে মানে তাই না আইসলো আর কি। তো তাই না ওখানে ভিজিট করছে, তাই না যাইতেছে গিয়ে। প্রোগ্রাম টোগ্রাম প্রায় শেষ। বাগানটা আমার, তো বাগানের ভিতরে মানে প্রোগ্রামটা করা হয়েছে। তো অনেক রকমের ফল গাছ আছে, আম থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল, লেবু, নাশপাতি, আপেল, ওয়াটার আপেল, আমলকি, মানে অনেক জাতের। আমরা আমার যেটা এখন ইয়ে হইতেছে না, মানে মনে পড়তেছে না। যেমন আম গাছ লাগাইছে প্রায় ষাট রকমের, ষাটটা মানে ষাট রকম জাতের আম, এক একটা এক এক রকমের জাত, যেগুলো মানে আমরা ইন্ডিয়াতে ভালো জাতের যেগুলো পাওয়া যায়।